এখানে হাঁটছে শুধু কাল শুটকি আর শুটকি শুটকি।
শুধু কই শুটকি শুটকি না দিলে আমি খালি করে কুটকি কুটকি।
এই যে বাদাইমাগুলো আসছে আমার সাথে শুটকি দেখতে।
এদিকে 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 আসো, দেখেন জীবন আপনারা শুটকি দেখছেন?
আপনার পিছন দিয়ে পরে দেন
আর ভিডিও দশ হাজার টিকটক করে জীবন আপনারা শুটকি দেখছেন?
না।
এটা কই কক্সবাজার, কক্সবাজারে সমুদ্র সমুদ্র। হ্যাঁ
আমার ব্লগার হয়েছে এটা, আমাদের চুতিয়া ব্লগার।
আচ্ছা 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 না না এটা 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 হলো কক্সবাজারের
ছাড়ো আল্লাহর চক্রবর্তী তোর তোর নানির।
সর্বোচ্চ বিখ্যাত কুটিকা।
হ্যাঁ সর্বোচ্চ আগে যাই ক্লাস করি।
না লগা করলে করন যায়।
Hello brothers and brothers sisters, what are you doing? I don't know. I am coming for Huri.
আরে শুটকি ব্যবসা কাহিনী হয়েছে আল্লাহ থেকে শুটকি ব্যবসা কোনো ইয়া মূল্য তো দেশে তোরা কিন্তু শুটকি বেড়া কোটি কোটি টাকা কামায়, ঠিক আছে। তারা কি হওয়া মাছ ধরি তারা রে কাঁচা মাছ না বেশি আছে না এই শুটকি বানায়, এটা কিন্তু বালা মাছ আছিল বুঝলি তুই?
আরে বেটা কত দুনিয়া লাগাই, এই যে দেখো পুরা দুনিয়ার ভিতরে শুধু শুটকি আর শুটকি। কিন্তু আমি আধা ঘন্টার ভিতরে এর মধ্যে পাগল হয়ে যাইতেছি, কারণ আমি ফুটকি খাইতে পারি না।
এই বালা মাছ আছিল, এটা কি ইয়া করে না।
গদ্দ বাপরে। উম আর খাই তারপরে দিয়ে যে সেই লেগেছে শুটকি, মনে আছে নি?
তুই খাস তোর মারা আনলে তুই খাস।
ওই যে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে বানায় বানায় কাতা কাতা করে গেছে, তুমি খাইছো সব সে লেগেছে।
ওরে তুই তো খাইছস, এটা তো আমি গেছি শুটকি, সেই লাগছে সেই লাগছে, কারণ এটা কক্সবাজারের এটা হলো বিখ্যাত একটা ইয়া শুটকি।
হ্যাঁ তো
সে সে
কিন্তু সে একটা মুড়ি।
সে একটা মুরগি। আরে মুরগি আছে না, আরে মুরগি কি জানি রোগ আছে। আর কই যাস তো তুমি কি?
চলো আজ জাল্লাই ব্লগ।